সার্ভিস চার্জ শুরু হচ্ছিল 300 টাকা থেকে ধরে।
সো আপনার 300 টাকা থেকে সার্ভিসটা শুরু হয়। আপনারা নাকি ব্যাটারিতে গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমাদের ব্যাটারিতে গ্যারান্টি দেওয়া হচ্ছে। আমাদের আইফোন থেকে ধরে হচ্ছে অ্যান্ড্রয়েডে আর হচ্ছে ট্যাপের যে ব্যাটারিগুলো সেগুলোতে আমরা গ্যারান্টি দিয়ে থাকছি 1 থেকে 2 বছর এবং লাইফ টাইম।
তো দর্শক, এখানে কিন্তু লাইফ টাইম গ্যারান্টি সহ ব্যাটারিগুলো পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে লাগে আইফোন 12 প্রো ম্যাক্স, ব্যাকশেলটা ব্রোকেন মেবি, তো এটা কাজ হবে এখন, কাস্টমার আছে আমাদের সাথে।
আচ্ছা, কাস্টমার ভাই আছে কিন্তু।
হ্যাঁ, এটা আমাদের শাহজাহান ভাই কাজ করছেন।
ওকে,
তো আমাদের এখানে ব্যাকশেলগুলো অরিজিনাল আর হচ্ছে আফটার মার্কেট অরিজিনাল back shell দেওয়া হচ্ছে। আমাদের এখানে আইটেল থেকে সিম্ফনি হোক যাই হোক না কেন, আইফোন হোক সেটা কিংবা স্যামসাং, আপনার ম্যাক্সিমাম কাজগুলো আমরা করতেছি। সত্য কথা যেটা, কারণ নেটওয়ার্কের ইস্যু করে, অনেকে আছে অরিজিনাল বলে মার্কেটের বডি মোটি ভরিয়ে দিচ্ছে। তো আমরা সবসময় সাজেস্ট করি কাস্টমারকে অরিজিনাল প্রোডাক্ট হাতে নেবেন, সবচেয়ে বেটার হবে অরিজিনাল।
ওকে, 2 টাকা বেশি লাগলেও একটা ভালো প্রোডাক্ট নেন।
অবশ্যই।
তো দর্শক, ভাইদের এখানে কিন্তু কুরিয়ারে যদি ফোন পাঠান সেটা কিন্তু ঠিক করে দেয়। সেক্ষেত্রে যারা এখানে না এসেও ফোনগুলো ঠিক করতে যাচ্ছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠাবেন, ফোনটা এখানে ঠিক হবে, 2-1 দিনের মধ্যে ঠিক হয়ে আপনাদের কাছে চলে যাবে।
পরে ডিসপ্লে আসে আবার চলে যাচ্ছে, এগুলোতে কাস্টমার মনে করতেছে যে ডিসপ্লে চলে গেল, আসলে এগুলো ডিসপ্লে যায় না, এটা ম্যাক্সিমাম হচ্ছে কি আপনার রেবনের থেকে হয়। আর এই রেবনগুলো আমরা চেঞ্জ করে থাকি বিভিন্ন প্রাইসে বিভিন্ন মডেলে।
ওকে,
হ্যাঁ, সিরিজ বুঝে কাজ হয়।
কেউ যদি চায় যে একেবারে অরিজিনাল নেবে সেটাও আপনারা দিতে পারবেন, যদি নর্মাল চায় সেটাও দিতে পারবেন।
অবশ্যই অরিজিনালটা দিয়ে দিচ্ছি আমরা, সেক্ষেত্রে বিভিন্ন সিরিজের বিভিন্ন প্রাইজে দিচ্ছি। 14 প্রো ম্যাক্সের এখন দেখা যাচ্ছে পার্পল কালার সব, ব্লু অ্যান্ড সিলভার সবই পাওয়া যাচ্ছে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
মার্কেটে অ্যাভেলেবেল টেকনিশিয়ান আছে, 5টা আঙুল যেরকম সমান না, 5জনও সমান না ভাই, যে যেরকম কাজ করে থাকে। আমি অরিজিনাল বলে আমাদের কোম্পানিতে অরিজিনাল বললে অরিজিনালটাই দিতে হয়, এটা আপনারাও জানেন। ম্যাক্সিমাম কাজে আমাদের কাছে কাস্টমার এই জন্যই আসে, আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট বলে অরিজিনালটা দিচ্ছি। আমাদের নিজস্ব একটা ল্যাব আছে, সেটা হচ্ছে হার্ডওয়্যারের কাজের জন্য একটা ল্যাব, সেটা হচ্ছে লাগে আমাদের 207-8 নাম্বার শপ হচ্ছে। আর হচ্ছে লাগে আমাদের যে ডিসপ্লে কিংবা আদার্স গ্লাস চেঞ্জ বলেন, এগুলোকে একটা ল্যাব আছে আমাদের 280 নাম্বার শপে হচ্ছে glass change and flag change করা হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোথা থেকে সবচেয়ে কমের ভিতরে মোবাইল সার্ভিসিং করতে পারবেন তা দেখানোর জন্য চলে এসেছে কিন্তু আইফিক্স ফাস্টে। আইফিক্স ফাস্টে কিন্তু এখানে প্রায় 18টার মতো শোরুম আছে। সো আমরা একটা শোরুমে চলে এসেছি, এটা হচ্ছে 377 নাম্বার শোরুম। সো এখান থেকে মূলত সার্ভিসটা করা হয়। আমি যদি এদিকে দেখাই, এখানে অনেক ভাই আছে যারা মূলত আপনাদের সার্ভিসটা দিয়ে থাকে। সো আমরা একজনের সঙ্গে কথা বলবো, আমাদের সঙ্গে আছে শরীফুল ভাই। শরীফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
শরীফুল ভাই, আমরা তো আজকে দেখাবো যে কি কি মোবাইল আপনাদের এখানে ঠিক হয়। তার আগে বলেন যে কত টাকা থেকে আসলে মূলত ঠিক হয়?
আমাদের এখান থেকে সার্ভিস চার্জ শুরু হচ্ছিল 300 টাকা থেকে ধরে, আর এটা সর্বোচ্চ যেরকম কাজ হয় তার উপরে নির্ভর করে আর কি।
সো আপনার 300 টাকা থেকে সার্ভিসটা শুরু হয়, সেক্ষেত্রে কি কি ফোনগুলো আপনারা সার্ভিস করেন?
ভাই এখন আমাদের আইফিক্স ফার্স্টে এখন বর্তমানে সিচুয়েশনে দেখা যাচ্ছে যে কিছু টপ ব্র্যান্ডস কিংবা টপ সিরিজের, যেমন Z Fold 3, Z Fold 4 সিরিজের এগুলো ম্যাক্সিমাম কাজ হচ্ছে আমাদের এখানে।
আর হচ্ছে লাগে আইফোনের কাজগুলো হয়। আইফোন এখন যত ব্লগাররা আছে আইফোন ব্রোকেন অবস্থায় থাকে ম্যাক্সিমাম, যারা রাইড করে কিংবা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হাত থেকে পড়ে গেলে, এরকম 14 Pro Max, 13 Pro Max all সিরিজেই বলা যায় ম্যাক্সিমাম আমাদের কাছে কাস্টমারগুলো এগুলো নিয়ে আসে।
আইফোনের কাজগুলো হয় এগুলা, ব্রোকেন, তারপরে ওই যে white skin, green skin.
হ্যাঁ, বডি white screen, Green screen এগুলো আমরা আগেও করেছি, গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন। এখন বর্তমানে দেখা যাচ্ছে কি 14 Pro Max original body না থাকলে কাস্টমারের স্যাটিসফাই থাকছে না ভাই, সত্য কথা যেটা, কারণ নেটওয়ার্কের ইস্যু করে। অনেকে আছে অরিজিনাল বলে মার্কেটের বডি মোডি ভরিয়ে দিচ্ছে, কাস্টমার 2 দিন পরে এসে আমাদের কাছে বলতেছে ভাই আমার বডি তো চেঞ্জ করলাম, এক সপ্তাহ হয়নি, এখন নেটওয়ার্কের ইস্যু দিচ্ছে। তো আমরা সবসময় সাজেস্ট করি কাস্টমারকে অরিজিনাল প্রোডাক্ট হাতে নেবেন, সবচেয়ে বেটার হবে অরিজিনাল।
ওকে, 2 টাকা বেশি লাগলেও একটা ভালো প্রোডাক্ট নেন।
অবশ্যই কিছু টাকার জন্য কেন প্রতারিত হবেন, নিজেও প্রতারিত হবেন আর নিজেই ভুগবেন।
ওকে, আচ্ছা।
মার্কেটে অ্যাভেলেবেল টেকনিশিয়ান আছে, পাঁচটা আঙুল যেরকম সমান না, পাঁচজনও সমান না ভাই, যে যেরকম কাজ করে থাকে। আমি অরিজিনাল বলে আমাদের কোম্পানিতে অরিজিনাল বললে অরিজিনালটাই দিতে হয়, এটা আপনারাও জানেন। ম্যাক্সিমাম কাজে আমাদের কাছে কাস্টমার এই জন্যই আসে, আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট বলে অরিজিনালটা দিচ্ছি।
শরীফুল ভাই, আরেকটা বিষয়, আপনারা নাকি ব্যাটারিতে গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমাদের ব্যাটারিতে গ্যারান্টি দেওয়া হচ্ছে, আমাদের আইফোন থেকে ধরে হচ্ছে অ্যান্ড্রয়েডে আর হচ্ছে ট্যাপের যে ব্যাটারিগুলো সেগুলোতে আমরা গ্যারান্টি দিয়ে থাকছি 1 থেকে 2 বছর এবং লাইফ টাইম।
মানে লাইফ টাইম, মানে 1 থেকে 2 বছরের গ্যারান্টিও পাবে, আবার লাইফ টাইম গ্যারান্টিও আছে।
অবশ্যই লাইফ টাইম গ্যারান্টি সহ দিচ্ছি, লাইফ টাইমও দেওয়া যাচ্ছে।
তো দর্শক, এখানে কিন্তু লাইফ টাইম গ্যারান্টি সহ ব্যাটারিগুলো পেয়ে যাচ্ছেন। 1 থেকে 2 বছর যে গ্যারান্টি আছে সেগুলো কিন্তু আপনারা কমের ভিতরেই পেয়ে যাবেন। সো গ্যারান্টি সহ যদি ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে আসতে হবে আইফিক্স ফাস্টে, অথবা এই ফোনগুলো ব্রোকেন ফোন বা হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন সেগুলো ঠিক করতে চাইলেও কিন্তু আসতে হবে আইফিক্স ফাস্টে। ভাই, আপনাদের এই যে এখানে যে যন্ত্রপাতি আছে, এর বাইরেও তো আরো উন্নত মানের যন্ত্রপাতি দিয়ে ঠিক করা লাগে, সেটা কি আছে?
হ্যাঁ, আমাদের কাছে নির্দিষ্ট ল্যাব আছে। আমাদের এই মার্কেটে টোটাল ব্রাঞ্চ হচ্ছে 13টা।
13টা।
আমাদের নির্দিষ্ট একটা ল্যাব আছে, সেটা হচ্ছে হার্ডওয়্যারের কাজের জন্য একটা ল্যাব, সেটা হচ্ছে লাগে আমাদের 207-8 নাম্বার শপ আছে। আর হচ্ছে লাগে আমাদের যে ডিসপ্লে কিংবা আদার্স গ্লাস চেঞ্জ বলেন, এগুলোকে একটা ল্যাব আছে আমাদের 280 নাম্বার শপে হচ্ছে glass change and flag change করা হয়। জি
তো সেখান থেকে কিন্তু আপনারা ঠিক করে দেন।
অবশ্যই।
শরীফুল ভাই, এই পাশে একটা ফোন দেখতে পাচ্ছি কাজ হচ্ছে, এটা কি ফোন?
এটা হচ্ছে লাগে iPhone 12 Pro Max, ব্যাকশেলটা ব্রোকেন মেবি, তো এটা কাজ হবে এখন, কাস্টমারও আছে আমাদের সাথে।
আচ্ছা, কাস্টমার ভাই আছে কিন্তু।
হ্যাঁ, এটা আমাদের শাহজাহান ভাই কাজ করছেন, ওনার কাছে আসছে।
ওকে, তো এই টাইপের ফোনগুলো আপনাদের এখানে কাজ হয়।
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে ব্যাকশেলগুলো অরিজিনাল আর হচ্ছে আফটার মার্কেট অরিজিনাল back shell দেওয়া হচ্ছে। তো অরিজিনাল চেনার ক্ষেত্রে হচ্ছে কি আপনার যে ক্যামেরা বামগুলো হয় না, সেগুলোতে আপনার অরিজিনালটা হাতে লাগে না, আর যেটা মার্কেটের যেটা সেটা হচ্ছে কি হাতে লাগে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে আসলে আমাদের কাছে 280 নাম্বার শপ আছে, যেখানে লেজার করে ব্যাকশেল অরিজিনালটা দিয়ে দিচ্ছি আমরা। সেক্ষেত্রে বিভিন্ন সিরিজের বিভিন্ন প্রাইজে দিচ্ছি। 14 Pro Max এখন দেখা যাচ্ছে পার্পল কালার সব, ব্লু অ্যান্ড সিলভার সবই পাওয়া যাচ্ছে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট।
তো দর্শক, অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে আইফিক্স ফাস্টে। আমি একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে 377 নাম্বার শপ, এটা হচ্ছে লেভেল 3-তে। তো যারা আসবেন তারা কিন্তু এসে যে এখানে আসতে পারেন। আমি যদি দেখাই, এই পাশেই কিন্তু এক্সেলেটর, ওখান থেকে যদি আসেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন আইফিক্স ফাস্টের এই 377 নাম্বার শপটা।
আমাদের এখানে হচ্ছে গিয়ে হুয়ার কিছু ওল্ড মডেল, এগুলো 2019-এর মডেল হুয়ার Y7 Pro। এটা আপনার সামনে তো কিছুক্ষণ আগে কাজ করলাম।
খুলেছিলেন, হ্যাঁ।
এটা হচ্ছে গিয়ে এক হুজুর দিয়ে গেছে আমাকে, ফোনের পাসওয়ার্ড সহ ফোনটা দিয়ে গেছে।
আর উনি নিজেও নেই, তো উনি আমার উপরে টাচ করে দিয়ে গেছেন যে ভাই আপনি এটা কাজ করে রাখেন, আমি এসে নিয়ে যাব।
হুম হুম
তো হুজুর মানুষ বলছে ডিসপ্লেটা চেঞ্জ করে দিতে, আমি তাকে ব্যাকশেলটাও চেঞ্জ করে দিচ্ছি, কারণ ওনার ব্যাকশেলটা দেখতে খুবই বিচ্ছিরি দেখা যাচ্ছে, আমি এটাও চেঞ্জ করে দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে আইটেল থেকে সিম্ফনি হোক, যাই হোক না কেন, আইফোন হোক সেটা কিংবা স্যামসাং, আপনার ম্যাক্সিমাম কাজগুলো আমরা করতেছি।
তো দর্শক ভাইদের এখানে কিন্তু কুরিয়ারে যদি ফোন পাঠান সেটা কিন্তু ঠিক করে দেয়। ভাই প্রসেসটা কি?
আমাদের এখানে হচ্ছে motalib plaza, Sundarban courier service, এজেহার, সবই মানে সকল সার্ভিসেই পাওয়া যাচ্ছে। আর এখন আমাদের কাছে যারা কুরিয়াতে ফোন পাঠাচ্ছে, আমরা নিজ দায়িত্বে নিজের মনে করে কাজটা করে তারপর আবার তাকে আমরা ব্যাক করছি।
হুম হুম আচ্ছা, এটাতে কয়দিন সময় লাগে মূলত?
এটাতে সময় লাগে হচ্ছে আজকে দিলে দেখা যাচ্ছে কি আমাদের কাছে প্রোডাক্টটা আসছে রাত্রে হয়ে যায়, তো আমরা কি করি সেটা আগামীকাল পাই হাতে, আগামীকাল কাজ করে দেন 1 থেকে 2 ঘন্টা সময় লাগে আমাদের, সর্বোচ্চ 3 ঘন্টা।
হুম আচ্ছা, হুম
তো আমাদের এখানে কাজ করে দেন হচ্ছে আবার ওই দিনে আমরা প্রোভাইড করি কাস্টমারকে দেওয়ার জন্য, বাট হয় না, যার কারণে কুরিয়ার সার্ভিস একদিন পরে দেয় তাদের হাতে।
পরের দিন। তো দর্শক আপনারা যদি একটা ফোন এরকম ব্রোকেন ফোন বা অন্যান্য ডিসপ্লে গেল অথবা হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিন হলো, এমন যদি ফোন ভাইদের কাছে কুরিয়ারেই পাঠান, আজকে যদি আসে কাল ঠিক করে কিন্তু পরশু দিনই তারা দিয়ে দেয় বা পরশু দিন আপনাদের কাছে চলে যায়।
অবশ্যই
সেক্ষেত্রে যারা অনলাইনে যোগাযোগ করে কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে যে ফোনগুলো পাঠাতে যাচ্ছেন সেটা কিন্তু ঠিক করে পাঠিয়ে দেওয়া হয়।
আবার পাঠিয়ে দেব।
আচ্ছা, আর একটা বিষয় ভাই, মানে এটাতে দামগুলো কিভাবে নির্ধারণ হয়?
ভাই এগুলোতে দাম নির্ধারিত আমাদের অনলাইন কাস্টমার যেটা প্রাইস দেওয়া আছে, আদার্স যারা আসে আমাদের মার্কেটে তাদের সেম প্রাইসেই থাকে, বাট কিছুটা কোলাবোরেশনের মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা হয়।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, ফোনে ডিসকাস করে নিবে, তারপর ফোনটা আপনারা দেখবেন, দেখে আরও সমস্যাগুলো জানাবেন, যে টাকা হয় সেটাতে যদি হয়ে যায় তাহলে এই ফোনটা ঠিক করা হবে, তারপর পাঠিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, তো সেক্ষেত্রে যারা এখানে না এসেও ফোনগুলো ঠিক করতে যাচ্ছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠাবেন, ফোনটা এখানে ঠিক হবে, দুই একদিনের মধ্যে ঠিক হয়ে আপনাদের কাছে চলে যাবে। তো যারা এইভাবে ঠিক করতে যাচ্ছেন তারা কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু মোতালেব প্লাজাতে আসতে পারেন। ভাই আর কি প্রবলেমগুলো নিয়ে কাজ করতেছেন আপনারা?
ভাই এখন আমাদের রাজকীয় ফোন হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন, ফোল্ড এন্ড, এগুলো এখন দেখা যাচ্ছে কি আপনার কাস্টমাররা মানে মনে করতেছে যে ওয়াইফাই চলে যাচ্ছে, ব্লুটুথ চলে যাচ্ছে, সাউন্ডও চলে যায় অটোমেটিক্যালি, কোনো আপডেট ইস্যু না, কোনো কিছু না।
ফোল্ডিংগুলো। হুম
এগুলো হচ্ছিল মেইনত প্রবলেম হচ্ছিল কি আপনার রেবন থেকে হয়, ওয়াইফাই, ব্লুটুথ কিংবা সাউন্ডে যেগুলো হচ্ছে, আর হচ্ছিল কি ডিসপ্লে যে আসতেছে না, তো আসে আবার চলে যাচ্ছে, পরে ডিসপ্লে আসে আবার চলে যাচ্ছে, এগুলোতে কাস্টমার মনে করতেছে যে ডিসপ্লে চলে গেল, আসলে এগুলো ডিসপ্লে যায় না, এটা ম্যাক্সিমাম হচ্ছিল কি আপনার রেবনের থেকে হয়।
আচ্ছা, রেবন যায়। হুম হুম
আর এই রেবনগুলো আমরা চেঞ্জ করে থাকি বিভিন্ন প্রাইসে বিভিন্ন মডেলে।
ওকে,
তো এটা হচ্ছিল কি আপনার Z4, এটা আমি কাজ করেছি অরিজিনাল রেবন দিয়ে কাজ করে দিয়েছি 9500 টাকা। বললে মার্কেটে যেগুলো আছে এগুলো আপনার 4-5 থেকে শুরু হয় আর কি, বিভিন্ন মডেলে বিভিন্ন কাজ, হ্যাঁ সিরিজ বুঝে কাজ হয়
সেগুলো কেউ যদি চায় যে একেবারে অরিজিনাল নেবে সেটাও আপনারা দিতে পারবেন, যদি নর্মাল চায় সেটাও দিতে পারবেন, মানে যে যেমন চায় তাকে সেভাবে দেওয়া যাবে।
অবশ্যই।
তো দর্শক তাছাড়া কিন্তু এখানে মোবাইলের যাবতীয় প্রবলেমগুলো নিয়ে কাজ করা হয়, সেক্ষেত্রে আপনার যে সমস্যা সেটা জানা যদি ভাইদের হোয়াটসঅ্যাপে নক দেন সেটাও কিন্তু সম্ভব যে এখানে কি প্রবলেম সেটা নিয়ে ডিসকাস করতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি এখানে আসতে পারেন। ভাই সরাসরি যদি আসে কীভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলেন।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে হাতিরপুল কাঁচা বাজার motalib plaza 377 নম্বর শপ। লিফটের দুয়ে উঠলে আমাদের সব দেখা যাবে, 377 iFix First.
iFix first. তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।